ভেক্টর যোগের সামান্তরিক সূত্র নিয়ে আলোচনা। তো এখন ভেক্টর যোগের সামান্তরিক সূত্র জিনিসটা আসলে একটা নতুন টপিক, because আমরা কিন্তু যোগের অনেকগুলো সূত্র দেখেছিলাম, তার মধ্যে ভেক্টর যোগের একটা সূত্র হচ্ছে সামান্তরিক সূত্র। তো এখন এই সামান্তরিক সূত্রটা যদি আমরা একটু দেখতে যাই তাহলে আমরা দেখো ছোটবেলার সেই খেলনাটাকে মনে করে। তো এটা হচ্ছে, তোমরা অনেকে এটাকে গুলতি হিসেবে চিনো, অনেকে এটাকে গুলাইল হিসেবে চিনো। তো আমি বেসিক্যালি দুটো নামই জেনেছি, তো তোমরা এটার আর কি কি নাম জানো সেটা ইচ্ছা করলে কমেন্ট সেকশনে লিখতে পারো। তো এই যে একটা গুলতি আমরা দেখতেই পাচ্ছি, এটা আসলে কি করছে, এটার দুটো মাথা আছে। That means আমি যদি একটু দেখাই, ধরা যাক এটা হচ্ছে একটা এ নামক মাথা, এটা হচ্ছে বি নামক মাথা। তো এই দুটো মাথাতে আমরা রাবারটাকে এমনভাবে বাঁধি যাতে আমাদের এই জায়গাটাতে, এটা যদি সি পয়েন্ট হয়, এখানে একটা ঢিল রাখা যায়। তো যখন আমরা রাবারটাকে টানতে থাকি সি পয়েন্ট থেকে শুরু করে যাত্রা করে, তখন খেয়াল করে দেখবে যে এ থেকে সি এর দিকে একটা বল কাজ করে, আবার বি থেকে সি এর দিকে একটা বল কাজ করে। That means তুমি তো টানছো হচ্ছে পেছনের দিকে ঢিলটাকে, কিন্তু এ চাচ্ছে কি ঢিলটা তার দিকে আগাক, বি নামক পয়েন্টটা চাচ্ছে ঢিলটা হচ্ছে তার দিকে আগাক। তার মানে এখানে আমাদের সি বিন্দু থেকে বেসিক্যালি দুটো টান অ্যাপ্লাই হচ্ছে, বা বলা যায় সি বিন্দুতে থাকা যে ঢিলটা আছে এই ঢিলের উপর দুটো টান বা দুটো ফোর্স বা দুটো বল কাজ করছে, একটা হচ্ছে সি এ বরাবর, আরেকটা হচ্ছে সি বি বরাবর। তো আমি একটু ফোর্সগুলোর নাম লিখতে পারি, ধরা যাক এটা হচ্ছে এফ ওয়ান ফোর্স আর এটা হচ্ছে ধরা যাক এফ টু ফোর্স। তাহলে এই যে দুটো ফোর্স বা বল আমরা দেখতে পাচ্ছি, এগুলো আসলে একটা নির্দিষ্ট বিন্দুতে বা একই বিন্দুতে কাজ করছে, সেটা হচ্ছে আমাদের সি বিন্দু। তো বেসিক্যালি এভাবেই আসলে আমরা বলতে পারি যে ঢিলটা এ বিন্দুর দিকেও যাবে না, ঢিলটা কিন্তু বি বিন্দুর দিকেও যাবে না। ঢিলটা কোন দিকে যাবে, যারা তোমরা গুলতে নিয়ে অনেক খেলাধুলা করেছো তখন তোমরা দেখতে পাচ্ছ যে ঢিলটা বেসিক্যালি ঠিক মাঝ বরাবর চলে যাবে। That means আমি যদি একটু ডট ডট দিয়ে আঁকি তাহলে তোমরা বুঝতে পারবে যে ঢিলটা বেসিক্যালি এই মাঝ বরাবর অনেক দূরে চলে যায়। তাহলে এখানে হচ্ছে কি, এখানে বেসিক্যালি একটা নির্দিষ্ট বিন্দুতে আমি দুটো বল অ্যাপ্লাই করেছি, বাট এই দুটো বলের লব্ধি হিসেবে আমাদের ঢিলটা আমাদের মাঝখান দিয়ে চলে গেছে। তো ধরা যাক এটা হচ্ছে ডি বিন্দু, that means D বিন্দু দিয়ে কোনো একটা জায়গায় চলে গেছে। তো এখানে আসলে আমরা দুটো ফোর্স বা বলের যোগ করেছি, যে যোগফলটা মাঝখান দিয়ে আমাদের কাজ করেছে। তাহলে আমরা এই যে দুটো বল অ্যাপ্লাই করলাম, এই দুটো বলকে যদি কোনো একটা সামান্তরিকের দুটো বাহু দিয়ে প্রকাশ করি তাহলে ছবিটা হবে আমাদের অনেকটা এমন। That means আমি এখানে এই জায়গাটাতে সি নামক যে ঢিলটা ছিল তাকে রেখেছি, একটা ঢিল আমাদের কাজ করেছে বি বিন্দু বরাবর, আরেকটা ঢিল কাজ করেছে এ বিন্দু বরাবর, এবং আমি এখানে বি নামক এই যে এখানে একটা মানে সামান্তরিকের বাহু দেখাচ্ছি, এটাকে তুমি ইচ্ছা করলে এফ টু ফোর্স বা বল ধরতে পারো, এবং এ নামক যে বাহুটা দেখাচ্ছি এটাকে ইচ্ছা করলে তুমি এফ ওয়ান ফোর্স বা বল ধরতে পারো। তাহলে তখন তোমার যে লব্ধি বলটা পাবো বা দুটো ফোর্সের জন্য যে লব্ধি বল বা লব্ধি ফোর্স পাবো বা লব্ধি ভেক্টর পাবো, সেটা হচ্ছে একদম এই মাঝ বরাবর কাজ করবে, যেটা তুমি দেখতে পাচ্ছ এ এবং বি। বেসিক্যালি এখানে এ হচ্ছে একটা ভেক্টর, বি হচ্ছে একটা ভেক্টর। যখন দুটো ভেক্টরকে আমরা কোনো একটা সামান্তরিকের দুটো সন্নিহিত বাহু দ্বারা প্রকাশ করব, তখন সেই সামান্তরিকের কর্ণ বরাবর আমরা ওই দুটো ভেক্টরের লব্ধি বা যোগফলকে পাবো। তো এটাই হচ্ছে আমাদের ভেক্টর যোগের সামান্তরিকের সূত্র। তো তোমাদের যদি আরেকটু ভালো ভিজুয়ালাইজেশন দেখাতে চাই তাহলে খেয়াল করে দেখো, পি এবং কিউ হচ্ছে আমাদের এখানে দুটো ভেক্টর, তারা পরস্পর একই সাথে একই বিন্দুতে ওতে কাজ করেছে। তাহলে ও বিন্দুটা হচ্ছে এমন একটা বিন্দু, দেখো এখানে আসলে পি ভেক্টর এবং কিউ ভেক্টর দুজনেরই ইনিশিয়াল পয়েন্ট বা পাদবিন্দু কাজ করেছে। তো সেক্ষেত্রে পি আর কিউ ভেক্টরকে যদি আমি যোগ করি তাহলে তার যোগফলটা হবে এই দুটো ভেক্টরকে যদি কোনো একটা সামান্তরিকের দুটো বাহু দ্বারা চিহ্নিত করি তাহলে সেই সামান্তরিকের কর্ণ বা আর দ্বারা তার তাদের লব্ধিটা আর কি প্রকাশিত হবে। তাহলে এটা হচ্ছে আমাদের সামান্তরিকের যোগের সূত্র। বাট এখন এই যোগের সূত্রের মধ্যে কিছু কাহিনী আছে বা কিছু সূত্র আছে। তো সূত্র বলতে আসলে আমরা এখানে কিছু ক্যালকুলেশন করে থাকি এবং ক্যালকুলেশনগুলো করার মাধ্যমে আমরা বেসিক্যালি বের করার চেষ্টা করি যে লব্ধি বলের মানটা কত হবে এবং লব্ধি বলের দিক কত হবে। তাই যখন তোমরা কোনো সামান্তরিকের সূত্র নিয়ে কাজ করবে তোমাদের দুটো জিনিস বের করতে হবে। একটা হচ্ছে লব্ধির মান, that means আমি যদি লব্ধিকে আর ভেক্টর ধরি তাহলে আর ভেক্টরের মান বের করতে হবে এবং লব্ধি বা আর ভেক্টরের দিকটাকে বের করতে হবে। বেসিক্যালি প্রশ্নে এই দুটো জিনিসই বের করতে বলা হয়। তো তোমরা যখন আর ভেক্টরের মান বের করবে তখন সেই আর ভেক্টরের মানকে প্রকাশ করা হয় মডুলাস অফ আর দিয়ে বা মড অফ আর দিয়ে, এবং এটাকে সিম্পলি একটা ক্যাপিটাল লেটার আর দিয়েও লেখা যায়। আর আর ভেক্টরের দিক যখন বের করবে, আমি বলেছিলাম ভেক্টরের ক্ষেত্রে দিক বলতে আসলে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল বা কোণ বোঝায়। তো আমি এখানে দিক বলতে বেসিক্যালি থিতাও দিতে পারি, অথবা মাঝে মাঝে আমরা ফাই ইউজ করতে পারি, অথবা মাঝে মাঝে আমরা আলফা ইউজ করতে পারি। তো বেসিক্যালি আসলে লব্ধির দিক বলতে সবচেয়ে বেশি পরিমাণ যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে থিতা। তো ফাই আর আলফাটা জাস্ট এমনি দেখিয়ে রাখলাম, যদি কখনো আসে তাহলে তোমরা বুঝতে পারবে। এখন আমরা একটু সূত্রগুলো দেখে ফেলি যে সূত্রগুলো আসলে এখানে কিভাবে কাজ করছে। তো প্রথম সূত্রটা হচ্ছে লব্ধির মান, that means আর এর মানটা নির্ণয়। তো এটার জন্য একটা বড়সড় থিওরি আছে, যেহেতু আমরা এখন ম্যাথ নিয়ে কাজ করছি তো থিওরির দিকে যাব না। তো লব্ধির মান আর যেটা, সেটা নির্ণয় করার একটা সুন্দর সূত্র হচ্ছে যেই দুটো বল নিয়ে আমরা কাজ করব, এখানে খেয়াল করে দেখো তিন নম্বর ছবিটাতে এখানে দুটো ভেক্টর নিয়ে কাজ করছে, একটা হচ্ছে পি ভেক্টর এবং আরেকটা হচ্ছে আমাদের কিউ ভেক্টর। তো এই যে পি আর কিউ ভেক্টরটাকে নিয়ে যে কাজ করেছি, আরেকটা যদি খেয়াল করে অ্যানিমেশনের দিকে, তাহলে যে লব্ধিটা আর তৈরি হয়েছে সে কিন্তু আবার পি ভেক্টরের সাথে একটা কোণ থিতা তৈরি করেছে। তুমি যদি আরও একবার অ্যানিমেশনটার দিকে খেয়াল করো তাহলে দেখতে পাবে আমাদের এখানে পি এবং কিউ ভেক্টরের মাঝে যে লব্ধিটা কাজ করছে সেটা আবার পি ভেক্টরের সাথে থিটা কোণ মানে তৈরি করেছে। তো আমরা এই থিটাটাকে এখানে বের করব। তাহলে আমি একটু বলি, প্রথমে আমাদের যেটা জানতে হবে, পি আর কিউ ভেক্টর যদি কাজ করে অথবা যে কোনো দুটো ভেক্টর যদি একটা নির্দিষ্ট ইনিশিয়াল পয়েন্টে কাজ করে, তাহলে তাদের মধ্যবর্তী একটা কোণ হিসেবে আলফাকে ধরা হয়। বিভিন্ন বইতে আমি দেখেছি যে আলফাকে বেশিরভাগ সময় ধরা হয়, তো আমি এখানে আলফাটাকে আগেই এঁকে দিলাম। তাহলে আমাদের লব্ধির যে মান সেটা হবে প্রথম ভেক্টর যেটা ছিল পি ভেক্টর, ওর মানের বর্গ প্লাস হচ্ছে দ্বিতীয় যে ভেক্টরটা ছিল কিউ, ওরও মানের বর্গ। মান মানে হচ্ছে তুমি যদি ফাইভ মিটার পূর্ব দিক সরণ ধরে নাও, তাহলে এই ফাইভ মিটারের ফাইভটা হচ্ছে কি ভেক্টরের মান, এবং তারপরে টু গুণন দুটো ভেক্টরের মানের গুণফল, এবং তারপর হচ্ছে কস, এবং এরপরে ওই দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ, that means alpha, এবং এই টোটালটা বেসিক্যালি আমাদের রুটের ভিতরে থাকবে বা বর্গমূল হিসেবে থাকবে। তো আমি এখানে যদি বর্গমূলটাকে এভাবে দেখাই, ধরো যাক রুট ওভার দিলাম এবং টোটালটাকে আমি রুটের ভিতরে রেখে দিলাম, এভাবেও তোমরা এটাকে লিখতে পারো, অথবা তোমরা এটাকে অন্যভাবেও লিখতে পারো। অনেকে লিখতে পারে হচ্ছে P square plus Q square plus হচ্ছে টু পি কিউ, তারপরে আমাদের কস আলফা, এবং রুটের ভেতরে থাকা মানে যা টোটাল জিনিসের উপর হাফ হিসেবে পাওয়ার দেওয়ার মানেও কিন্তু তা। That means তুমি এখানে রুটও দিতে পারো অথবা টু the পাওয়ার হাফও দিতে পারো, একই জিনিস মিন করবে। তাহলে এটা হচ্ছে আমাদের লব্ধির মান বা লব্ধি বল বলতে পারো, লব্ধি সরণ বলতে পারো, যা খুশি বলতে পারো, অথবা লব্ধি বেগ বলতে পারো। কেননা আমরা এখানে বেসিক্যালি দুটো ভেক্টর নিয়ে আলোচনা করেছি, আর আমি তোমাদেরকে গুলতির মাধ্যমে যে কনসেপ্টটা দিয়েছি এটা হচ্ছে আমাদের বলের কনসেপ্ট। তো এখানে যে সবসময় বল হতে হবে এমন কোনো কথা নেই, এখানে কিন্তু আমাদের ভেলোসিটি বা বেগ আসতে পারে বা অন্যান্য জিনিসগুলো আসতে পারে। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে লব্ধির দিক নির্ণয়। That means আমরা থিতার মানটা বের করব। তো এটা বের করার জন্য থিওরি আছে, আমরা থিওরির দিকে যাব না, আমি তোমাকে একটু শর্টকাটে শেখাবো যে থিতাটা আমরা কিভাবে বের করতে পারি। তো থিতা জিনিসটা হচ্ছে প্রথমে আমরা ট্যান ইনভার্স দিব, এবং ট্যান ইনভার্স দেওয়ার পর আমরা একটা ফ্র্যাকশন দিব, ফ্র্যাকশন মানে হচ্ছে ভাগ দিব। তো এখন ট্যান মানে কি ছিল? ট্যান মানে ছিল হচ্ছে সাইন ডিভাইডেড বাই কস, তাই না? তাহলে সেই অনুসারে আমি উপরে লিখব হচ্ছে সাইন এবং নিচে লিখব হচ্ছে একটা পাশে কস। এখন সাইন আর কসের পর কি বসবে? অবশ্যই অ্যাঙ্গেল বসবে বা কোণ বসবে, বাট এখানে তুমি কিন্তু অলরেডি একটা কোণ থিতা দিয়ে ফেলেছো, মানে থিতার মানটাই তুমি বের করছো। বাকি একটা অ্যাঙ্গেল আছে যেটা হচ্ছে দুটো ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল বা আলফা। তো আমরা এই অ্যাঙ্গেলটাকে এখানে বসিয়ে দেবো, এখানেও আলফা হবে, এখানেও আলফা হবে। এবং খেয়াল করে দেখো আমরা থিতাটা কার সাপেক্ষে বের করছি, আমরা অ্যানিমেশন থেকে বা থার্ড যে ছবিটা আছে এখান থেকে থিতাটাকে বের করছি পি ভেক্টরের সাপেক্ষে। That means আমাদের লব্ধি আর পি ভেক্টরের সাথে থিতা বের মানে তৈরি করেছে। তো যেহেতু আমাদের পি ভেক্টরের সাথে আমরা একটা নির্দিষ্ট কোণ বের করতে যাচ্ছি, তাই এই একা থাকা পি ভেক্টরটাকে আমি নিচে একা পাঠিয়ে দিব। That means আমরা এখানে পি ভেক্টরের যে মানটা থাকবে এটাকে আমি একা নিচে রেখে দিব, তারপরে একটা প্লাস দিব এবং আমাদের বাকি যে ভেক্টরটা থাকছে, that means আমরা এখানে দেখতে পাচ্ছি বাকি একটা ভেক্টর ছিল কিউ ভেক্টর, সেটাকে আমরা বাকি উপরে নিচে ট্রাইগোনোমেট্রিক ফাংশনের আগে বসিয়ে দিব। That means আমাদের ছিল বাকি হচ্ছে কিউ এবং এই কিউটাকে আমরা বসিয়ে দিয়েছি। তাহলে এটা হচ্ছে আমাদের থিতা বের করার সূত্র। এখন তোমাদেরকে আরেকটা জিনিস বলি, যদি আমি অন্যভাবে আমাদের এই লব্ধির দিক বের করতাম তাহলে কিন্তু আমাদের হতো। That means আমরা এখানে অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছি যে আমরা পি ভেক্টরের সাপেক্ষে লব্ধির দিক বের করেছি, বাট আমরা চাইলে এই কিউ ভেক্টরের সাপেক্ষেও কিন্তু লব্ধির দিক বের করতে পারতাম। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ধরা যাক কিউ ভেক্টরের সাপেক্ষে আমাদের লব্ধির দিকটা হচ্ছে অন্য কিছু, যেটা থিতা না, এবং আমি যদি একটু এঁকে দেখাই তোমাকে তাহলে তোমরা বুঝতে পারবে অ্যানিমেশন থেকে কিউ ভেক্টরের সাথে আমি যদি লব্ধিটা আসুক, আর ভেক্টরটা এসেছে, তো আমি যদি একটা কোণ ফাই ধরি তাহলে আমি যদি ফাইয়ের মানটা বের করি এটাও কিন্তু আমাদের লব্ধির দিক হিসেবে অ্যান্সার হবে, কিন্তু সেক্ষেত্রে আমাদের সূত্রটা একটু চেঞ্জ হয়ে যাবে। তাহলে সূত্রটা কেমন হবে, আমি যদি ফাইয়ের মাধ্যমে তোমাদেরকে দেখাতে চাই, ধরো আমি এখন ফাইকে বের করব, তাহলে ফাইকে বের করার সিস্টেমটা এখন কি হবে, ঠিক আগের মতোই হবে। That means আমরা প্রথমে যেটা দিব সেটা হচ্ছে অবশ্যই ট্যান ইনভার্স দিব, তারপরে আমরা সেই ভাগটা দিব, that means ফ্র্যাকশনের যে অংশটা সেটা আমরা দিব, এবং একই রকমভাবে উপরে আমরা আগের মতোই সাইন লিখব, নিচে হচ্ছে আমরা কস লিখব। আর এখানে যেহেতু আমরা ফাই নিয়ে কাজ করছি, আমাদের আরও একটা অ্যাঙ্গেল বাকি ছিল যেটা ছিল দুটো ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল আলফা, তো সেই আলফাটাকেও কিন্তু সাইন এবং কসের পর বসিয়ে দেবো, একদম সিম্পল আগের মতো। এখন আমরা কি দেখব, আমরা দেখব আমাদের লব্ধিটা যার সাথে কোণ তৈরি করেছে সে আসলে কে, সে হচ্ছে আমাদের এই কিউ। তাহলে কিউ এর সাথে যেহেতু আমাদের লব্ধিটা ফাই নামক এই কোণটা তৈরি করেছে, তাই কিউটাকে আমি এখন নিচে সিম্পলি একা বসিয়ে দিব, তারপরে নিচে একটা প্লাস দিয়ে দিব। এবার দেখব আমাদের কোন ভেক্টরটার বাকি আছে, আমাদের পি ভেক্টরটার বাকি আছে। তো তখন পি ভেক্টরটাকে আমি জাস্ট উপরে এবং নিচে এই ত্রিকোণমিতিক ফাংশনের আগে বসিয়ে দেবো। তাহলে এটাই হলে গেল কি আমাদের ভেক্টরের যে লব্ধির দিক ছিল সে দিক নির্ণয়। তাই তোমাদের যে কোনো ধরনের কোশ্চেন আসুক না কেন, তোমরা আগে ডিফাইন করবে যে তোমরা কোন ভেক্টরের সাপেক্ষে সে লব্ধির দিকটা বের করবে। কাজেই এই দুটো জিনিস আমাদের মনে রাখতে হবে, ভেক্টরের সামান্তরিকের যে যোগের সামান্তরিকের সূত্র আছে তার মধ্যে থেকে ওই লব্ধির বা যোগের মান এবং দিকটাই আসে। এখন আমি যদি আরও একবার সিম্পলি বলি যে ভেক্টর যোগের সামান্তরিক সূত্রটা কি, যে যদি তুমি দুটো ভেক্টরকে কোনো একটা সামান্তরিকের দুটো সন্নিহিত বাহু দ্বারা প্রকাশ করো, তাহলে ওই সামান্তরিকের যে কর্ণটা আসবে সেই কর্ণটা হচ্ছে ওই দুটো ভেক্টরের লব্ধি হিসেবে কাজ করবে।